তাহলে প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি NCERT সম্পর্কে, কারণ আমাদের ইন্টারভিউ কিন্তু NCERT নিয়ে কিন্তু অনেকবার প্রশ্ন করেছে এবং আগামী তোমাদের যে ইন্টারভিউ হবে সেখানে কিন্তু NCERT সম্পর্কে প্রশ্ন তোমাদেরকে করবে। তাই NCERT সম্পর্কে আমাদেরকে পুরোপুরিভাবে জানতে হবে। তাহলে প্রথমে যেটা আমাদেরকে জানতে হবে যে NCERT-র ফুল ফর্ম। তাহলে NCERT-র ফুল ফর্ম আমরা প্রত্যেকেই জানি যে NCERT-র ফুল ফর্ম কী হবে। NCERT-র ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন। আবার বলছি দেখো, National Council of Educational Research and Training, মনে থাকবে। তাহলে NCERT-র ফুল ফর্মটা কি? National Council of Educational Research and Training. এটি হলো ভারতের একটি স্বায়ত্তশাসিত সংস্থা। এটি 1961 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এখান থেকে কি মনে রাখবো যে NCERT-র ফুল ফর্ম কি মনে রাখতে হবে আমাকে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে NCERT কবে প্রতিষ্ঠিত হয়। NCERT কবে প্রতিষ্ঠিত হয়েছিল? NCERT প্রতিষ্ঠিত হয়েছিল 1961 সালে। ওকে, আর এবার তোমাকে ইন্টারভিউ জিজ্ঞাসা করতে পারে যে NCERT-র কাজ কি বা এর লক্ষ্য কি। NCERT-র প্রধান কাজ কি? বিদ্যালয় শিক্ষার মানকে উন্নয়ন করা। তাহলে বিদ্যালয় শিক্ষার মনোন্নয়ন করা বা মানকে উন্নয়ন করা। এছাড়াও পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তককে প্রণয়ন করা, শিক্ষক প্রশিক্ষণ পরিচালনা করা এবং শিক্ষাক্ষেত্রে গবেষণা কার্যক্রম চালানো। তাহলে এই পয়েন্টগুলো যদি আমি ভালো করে মনে রাখতে পারি তাহলে হয়ে যাবে। তাহলে NCERT-র প্রধান কাজ কি? NCERT-র প্রধান কাজ হচ্ছে শিক্ষার মনোন্নয়ন করা। 2 নম্বর হচ্ছে পাঠ্যক্রম পাঠ্যপুস্তককে প্রণয়ন করা। 3 নম্বর হচ্ছে শিক্ষক প্রশিক্ষণ পরিচালনা করা। 4 নম্বর শিক্ষাক্ষেত্রে গবেষণা পরিচালনা করা। তাহলে এই পয়েন্টগুলো ভালো করে আমাকে মনে রাখতে হবে। চলো নেক্সট দেখো, এবার NCERT-র প্রতিষ্ঠা করার উদ্দেশ্য কী ছিল, কেন NCERT প্রতিষ্ঠা করা হয়েছিল? দেখো, ভারতের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে সহায়তা করার জন্য, বিদ্যালয়ের পাঠ্যক্রম আধুনিক, বৈজ্ঞানিক এবং যুগ উপযোগী করে তোলার জন্য, শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষণ পদ্ধতির উন্নয়ন করা, শিক্ষাক্ষেত্রে গবেষণা এবং উদ্ভাবনী কার্যক্রমকে উৎসাহিত করা, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের শিক্ষানীতি ও সহায়তা করা। তাহলে এগুলো কিন্তু উদ্দেশ্য। তাহলে যদি তোমাকে জিজ্ঞাসা করে NCERT-র প্রধান কাজ কি, সেগুলো বলবে। যদি বলা হয় NCERT-র কয়েকটা উদ্দেশ্য বলুন, NCERT প্রতিষ্ঠা করার কয়েকটা উদ্দেশ্য বলুন, তাহলে তোমাকে এগুলো বলতে হবে। ভারতের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করার জন্য। 2 নম্বর বলতে হবে বিদ্যালয়ের পাঠ্যক্রম এবং আধুনিক বৈজ্ঞানিক উপযোগী করে তোলার জন্য। 3 নম্বর কী হবে? কেন্দ্র এবং রাজ্য সরকারের শিক্ষানীতিতে সহায়তা করার জন্য। এই পয়েন্টগুলো বললেই কিন্তু তোমার হয়ে যাবে।
চলো এবার দেখো NCERT র প্রধান কাজ কি কি। তাহলে NCERT র কাজগুলো কি কি? প্রথম কাজ হচ্ছে গবেষণা ও সমীক্ষা করা, মানে শিক্ষাক্ষেত্রে গবেষণা করা হতে পারে, শিক্ষণের যে পদ্ধতিগুলো আছে সেগুলো সম্পর্কে গবেষণা করা হতে পারে, আমাদের যে তোমার বিভিন্ন যে সিলেবাস সম্পর্কে গবেষণা করা, এগুলো হতে পারে। 2 নম্বর বলছে পাঠ্যপুস্তক প্রণয়ন করা, মানে নতুন নতুন যে পাঠ্যক্রম আমাদের চেঞ্জ হচ্ছে সেই পাঠ্যপুস্তককে প্রণয়ন করা, ঠিক আছে। 3 নম্বর বলছে শিক্ষক প্রশিক্ষণ করা, মানে এই যে টিচারদের যে ট্রেনিং সেটা করানো হয়, ঠিক আছে, এটা মাথায় রাখবে, এটা ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট দেখো NCERT র সদর দপ্তর কোথায় আছে? NCERT র সদর দপ্তর রয়েছে নিউ দিল্লি। তাহলে NCERT র সদর দপ্তর কি আছে? নিউ দিল্লি। তাহলে এবার আমরা জিস্ট আকারে পড়ে নেব NCERT থেকে আমাদেরকে কি কি মনে রাখতে হবে। প্রথম আমাদেরকে মনে রাখতে হবে NCERT র ফুল ফর্ম, যেটা হচ্ছে National Council of Educational Research and Training. NCERT কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1961 সালে। NCERT র প্রধান কাজ কি? বিদ্যালয় শিক্ষার মনোনয়ন করা, পাঠ্যক্রম পাঠ্যপুস্তককে প্রণয়ন করা, শিক্ষক প্রশিক্ষণ পরিচালনা করা, শিক্ষাক্ষেত্রে গবেষণা কার্যক্রম চালানো, এগুলো হচ্ছে NCERT র কাজ। তারপর জিজ্ঞাসা করতে পারে যে NCERT র প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? ভারতের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন ঘটানো, বিদ্যালয় পাঠ্যক্রমের আধুনিকরণ করা। 3 নম্বর হচ্ছে শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষণ পদ্ধতির উন্নয়ন ঘটানো। তাহলে 2 থেকে 3টে বললেই হয়ে যাবে। তারপর যেটা পড়বো NCERT র প্রধান কাজ কি, যেটা আমি এর আগে বলেছি ওইগুলো বলতে পারো, এছাড়াও এগুলো বলতে পারো, গবেষণা করা, পাঠ্যপুস্তক প্রণয়ন করা, ঠিক আছে, শিক্ষক প্রশিক্ষণ করা, এগুলো বলতে পারো। আর একটা যেটা মনে রাখতে হবে NCERT র সদর দপ্তর কোথায় আছে? তাহলে NCERT র যে হেডকোয়ার্টার সেটা কোথায় রয়েছে? নিউ দিল্লি। তাহলে NCERT থেকে আর এর বাইরে প্রশ্ন আসবে না, NCERT থেকে এগুলোই আসবে, এগুলোই তোমাদেরকে সব আমি বলে দিলাম। তোমরা যারা 2025 primary interview ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা 4 দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।
চলো নেক্সট দেখো, এবার আমরা যেটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে কি NCTE। কখনো গুলিয়ে ফেলবে না। ইন্টারভিউ যদি জিজ্ঞাসা করে NCERT র ফুল ফর্ম কী, তাহলে সঠিকটা কিন্তু ভালো করে শুনবে, কারণ আমরা কিন্তু অনেক সময় এটাকে গুলিয়ে ফেলি, NCERT এবং NCT এটা কিন্তু গুলিয়ে ফেলি। তাই ভালো করে ধৈর্য সহকারে স্যার বা ম্যামের কথাটা শুনবে, কারণ বারবার কিন্তু স্যার বা ম্যামকে জিজ্ঞাসা করবে না, ঠিক আছে? তাই ধৈর্য সহকারে ভালো করে শুনবে, কনসেন্ট্রেশন দেবে কি প্রশ্ন করছে। দেখো এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি NCTE কি। তাহলে NCET কি, এটার প্রথম আমাকে জানতে হবে কি এটার ফুল ফর্ম। তাহলে National Council for Teacher Education, এটা কিন্তু ভালো করে মনে রাখো। তাহলে NCERT-র ফুল ফর্ম আমরা জানলাম, এবার আমরা জানলাম কি NCTE-র ফুল ফর্ম। তাহলে NCTE-র ফুল ফর্ম কি, National Council for Teacher Education. বলছে দেখো, NCTE বা National Council for Teacher Education হলো একটি কেন্দ্রীয় সংস্থা যা 1995 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এখান থেকে কী কী প্রশ্ন করতে পারে যে NCT full form কি, NCT-র ফুল ফর্ম হচ্ছে National Council for Teacher Education. NCT কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1995 সালে, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? চলো নেক্সট দেখো, এবার দেখো এর প্রধান কাজ কি, NCT-র প্রধান কাজ কি? NCT-র প্রধান কাজ হচ্ছে টিচার এডুকেশনকে মনোনয়ন করা এবং নিয়ন্ত্রণ করা। তাহলে NCT-র প্রধান কাজ কি? NCT-র প্রধান কাজ হচ্ছে টিচার এডুকেশনকে মনোনয়ন করা এবং নিয়ন্ত্রণ করা। নেক্সট দেখো, নেক্সট বলছে NCT গঠনের উদ্দেশ্য কী ছিল? শিক্ষক শিক্ষার মান বজায় রাখা ও উন্নত করা, শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানসমূহের নিয়ন্ত্রণ এবং অনুমোদন প্রদান করা। এখন যে ডিএলএড কলেজ বলো, বিএড কলেজ, এই যে কলেজগুলো রয়েছে সেগুলো অনুমোদন করে কে, পারমিশন দেয় কে? NCT। শিক্ষক শিক্ষা কর্মসূচির পরিকল্পনা ও বাস্তবায়নে সহায়তা করা, শিক্ষক শিক্ষার পাঠ্যক্রম প্রশিক্ষণ পদ্ধতিকে যুগোপযোগী করে তোলা। তাহলে এগুলো কিন্তু মনে রাখতে হবে, দুটো মিনিমাম মনে রেখো যে NCT-র প্রধান কাজ কি। NCT-র প্রধান কাজ হচ্ছে শিক্ষক মানে প্রশিক্ষণ বিদ্যালয়গুলিকে মনোনয়ন করা, মানে টিচার ট্রেনিং স্কুলগুলোকে মনোনয়ন করা বা টিচার ট্রেনিং কলেজগুলোকে মনোনয়ন করা। 2 নম্বর হচ্ছে টিচার ট্রেনিংয়ের যে পাঠ্যক্রম এবং শিখন পদ্ধতিকে যুগোপযোগী করে তোলা, ঠিক আছে। 3 নম্বর কি বলবো, শিক্ষক শিক্ষার মানে টিচার ট্রেনিংয়ের মানকে উন্নয়ন করা। এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখতে হবে। চলো নেক্সট দেখো, NCT-র প্রধান কাজগুলি কি কি ছিল? তাহলে NCT-র প্রধান কাজ কি কি? শিক্ষক শিক্ষা কর্মসূচির মান নির্ণয় ও বজায় রাখা। তাহলে শিক্ষক শিক্ষা কর্মসূচির মানকে নির্ণয় করতে হবে এবং বজায় রাখতে হবে। 2 নম্বর বলছে প্রতিষ্ঠানকে অনুমোদন করা। এই যে আমি বললাম বিএড কলেজ, ডিএলএড কলেজগুলোকে অনুমোদন দিতে হবে।
তারপর নেক্সট বলা হয়েছে কি দেখো, যে পরামর্শ প্রদান, এই যে বিভিন্ন ধরনের যে শিক্ষক মানে শিক্ষা ব্যবস্থাপনা যেটা রয়েছে, মানে টিচার ট্রেনিং যে ইনস্টিটিউটগুলো রয়েছে, যে ইউজিসিগুলো রয়েছে, ঠিক আছে, ইউজিসিগুলো রয়েছে বা কেন্দ্রীয় যে সমস্ত শিক্ষা বোর্ড রয়েছে তাদেরকে কি করে বিভিন্ন ধরনের সাজেশন প্রোভাইড করে বা বিভিন্ন ধরনের পরামর্শ প্রদান করে। তারপর নেক্সট হচ্ছে পাঠ্যক্রমের উন্নয়ন। এই যে প্রতিনিয়ত আমাদের সিলেবাস চেঞ্জ হচ্ছে, সেটা কে করছে? NCTE করছে। তাহলে NCTE কিন্তু আমাদের পাঠ্যক্রমকে উন্নয়ন করছে। এছাড়াও শিক্ষকদের বা শিক্ষার্থীদের মূল্যায়ন করা, মানে শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রমকে পর্যালোচনা করা এবং সেটাকে মূল্যায়ন করা। তাহলে এগুলো কিন্তু ভালো করে তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি diet. Diet সম্পর্কে জানবো। তাহলে প্রথমত যেটা আমাদেরকে মনে রাখতে হবে যে ডায়েটের ফুল ফর্ম, ইন্টারভিউ জিজ্ঞাসা করে ডায়েটের ফুল ফর্ম কি? District Institute of Education and Training হলো। তাহলে কি বলছে ডায়েটের ফুল ফর্মটা কি? District Institute of Education and Training. এটা একটা জেলা পর্যায়ের একটি শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান। কোন স্তরের? জেলা স্তরের। এটি 1986 সালে প্রোগ্রাম অফ অ্যাকশন অনুসারে প্রত্যেকটি জেলায় স্থাপনের সুপারিশ করা হয়। তাহলে কবে সুপারিশ করা হয়েছিল? 1986 সালে। তাহলে ডায়েটকে প্রতিষ্ঠা করার জন্য কবে সুপারিশ করা হয়? 1986 সালে সুপারিশ করা হয়। আর এই ডায়েটের মূল লক্ষ্য কী ছিল? দেখো, ডায়েটের মূল লক্ষ্য ছিল যে প্রাথমিক শিক্ষার মানকে উন্নয়ন করা এবং শিক্ষকদের প্রশিক্ষণকে সুনিশ্চিত করা। এটা ইম্পর্টেন্ট। তাহলে ডায়েটের প্রধান লক্ষ্য কী? ডায়েটের প্রধান লক্ষ্য ছিল প্রাথমিক শিক্ষার মানকে উন্নয়ন করা এবং শিক্ষকদের প্রশিক্ষণকে সুনিশ্চিত করা। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। এই diet প্রতিষ্ঠার বিভিন্ন উদ্দেশ্য ছিল। সে উদ্দেশ্যগুলো কি কি? জেলা পর্যায়ে প্রাথমিক শিক্ষার মানকে উন্নয়ন করা, মানে আমাদের যে ডিস্ট্রিক্ট লেভেল রয়েছে, ডিস্ট্রিক্ট লেভেলে আমাদের যে প্রাইমারি স্কুল রয়েছে বা প্রাইমারি যে এডুকেশন রয়েছে সেটার মানকে উন্নয়ন করা। 2 নম্বর বলছে প্রি সার্ভিস, মানে শিক্ষক হওয়ার আগে শিক্ষার্থীদেরকে ট্রেনিং করানো। এই যে তোমরা ডিএলএড করছো, বিএড করছো, ট্রেনিং করা। তারপরে বলছে ইন সার্ভিস টিচারদেরকেও ট্রেনিং করানো। প্রাথমিক শিক্ষার স্থানীয় চাহিদা এবং সমস্যার সমাধান করা। তারপর নেক্সট বলা হয়েছে 4 নম্বরে যে শিক্ষা গবেষণা এবং উদ্ভাবনী কার্যক্রম চালানো, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে বিভিন্ন গবেষণা করা এবং অনেক কিছুকে উদ্ভাবনী করা হচ্ছে এটার কাজ। বা উদ্দেশ্য কাজ একই রকমভাবে তুমি একটু গুছিয়ে বললে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ডায়েটের প্রধান কার্যগুলি কী কী? প্রারম্ভিক শিক্ষার অনুসন্ধান করা, মানে প্রাথমিক শিক্ষার সঠিকভাবে অনুসন্ধান করা। 2 নম্বর বলছে শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া, যেটা আমরা পড়েছি, প্রি সার্ভিস হতে পারে বা ইন সার্ভিস হতে পারে। পাঠ্যক্রম এবং শিক্ষণ কৌশলকে উন্নয়ন করা, মানে যেগুলো আমরা দেখলাম সবার কাজ কিন্তু মোটামুটিভাবে একই রকম, ঠিক আছে। তাহলে কি কি জানলাম? NCERT সম্পর্কে জানলাম, ncte সম্পর্কে জানলাম, আর কি জানলাম আমরা? diet সম্পর্কে জানলাম, ঠিক আছে। এই পয়েন্টগুলো কিন্তু ভালো করে মনে রাখো।
আর এবার চলো, এবার আমরা বেশ কিছু মানে অ্যাব্রিভিয়েশন সম্পর্কে জানবো, মানে ফুল ফর্ম সম্পর্কে জানবো। এগুলো কিন্তু একটু ভালো করে মনে রাখবে, ইন্টারভিউ জিজ্ঞাসা করে। যেমন টেট, টেটের ফুল ফর্ম কি? Teacher eligibility test. ডিএলএডের full form কি? Diploma in elementary education. PTT এর ফুল ফর্ম কি? Primary teacher training institute. তারপরে বলছে সিডাব্লিউএসএন, এটার ফুল ফর্ম কী হবে? Children with special needs. এনসিটির full form National Council for Teacher Education. NCERT র full form National Council of Educational Research and Training. এনইপির full form National Education Policy. ডিপিএসসির full form District Primary School Council. SSA full form Sarva Shiksha Abhiyan. diet এর full form কী হবে? District Institute of Education and Training. সিসির full form কী হবে? Continuous and comprehensive evaluation. তারপর নেক্সট দেখো এনসিএফ, এনসিএফ এর ফুল ফর্ম হবে ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক। RMS এর ফুল ফর্ম কী হবে? রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান। ডিসির ফুল ফর্ম কী হবে? Integrated Education for Disable Children. ডিপিইপির full form District Primary Education Programme. এসসিইআরটির full form State Council of Educational Research and Training. ডিআরসির full form কী হবে? District resource centre. ইসিসির full form কী হবে? Early Childhood Care and Education. তারপর চলে আসি আইসিডিএস এর ফুল ফর্ম কী হবে? Integrated Child Development Service. টিএলসির full form Teaching Learning Centre. TLM এর full form Teaching Learning Materials. তো আজকে আমরা এই পর্যন্ত জানলাম, এই টপিকগুলো আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে রাইট টু এডুকেশন অ্যাক্ট সম্পর্কে জানাবো, মিড ডে মিল সম্পর্কে জানাবো, সর্বশিক্ষা অভিযান নিয়ে ক্লাস করবো। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে যাও। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ আমার ভিডিও ডেসক্রিপশনে আমার 2 নম্বর ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সেটাকেও সাবস্ক্রাইব করো, কারণ সেখানেও আমি ইন্টারভিউয়ের ক্লাস দিয়ে থাকি, ঠিক আছে? আর আরেকটা তোমাদেরকে বলি, আমাদের কিন্তু ইন্টারভিউয়ের কোর্স চলছে, সেখানে স্যার বা ম্যামরা রয়েছেন, তোমাদেরকে পরিপূর্ণভাবে অনলাইনে ডেমো প্র্যাকটিস, কীভাবে প্রশ্ন উত্তরে আনসার করতে হবে, সমস্ত কিছু গাইড করানো হচ্ছে। তাই তোমরা অতি শীঘ্রই আমাদের ক্লাসে জয়েন করে নাও। খুবই ফিজ তোমাদের জন্য খুবই কম রেখেছি, ফিজ খুবই কম আছে, তোমরা ক্লাসগুলো করো, আশা করছি প্রত্যেকের কিন্তু অনেক ভালো হবে পারফরমেন্স, ঠিক আছে? চলো, তোমরা যারা 2025 primary interview ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা 4 দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ, 9647300217 এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।